নমস্কার। মাহাবুব সরদার সবুজের একখানা কবিতা নিয়ে এলাম। কবিতার নাম নিজের নামে ফিরে আসা। আজ আমি নিজের কাছে একটু ধীর হতে চাই। দৌড়ের মাঝখানে দাঁড়িয়ে শ্বাস গুছিয়ে নিতে চাই। সব প্রমাণের দায় নামিয়ে রেখে নিজের মতো করে দিন কাটাতে ইচ্ছে করে। অনেক কথা বলা হয়নি, অনেক ব্যাখ্যা দেওয়ার ইচ্ছেও আর নেই। যা বোঝবার ছিল সময় বুঝিয়ে দিয়েছে, যা বোঝেনি তার বোঝানোর দায় আর আমার নয়। এখন আমি সহজ হিসাব পছন্দ করি, যেখানে মন খারাপ হলে লুকোতে হয় না, ভালো লাগলে প্রমাণ দেখাতে হয় না। আর সম্পর্ক মানে বোঝা বহন নয়। নিজেকে একটু বাঁচিয়ে রাখতে চাই। সবাইকে খুশি করার তালিকা থেকে নিজের নামটা আগে রাখতে শিখেছি। এই শেখাটুকুই আজ সবচেয়ে দরকারি। নমস্কার, ভালো থাকবেন। Don't forget to subscribe the channel Ink and Inspire. দেখা হবে।